আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং স্বাগতম জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করতেছি। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমরা আজকে যেখানটায় আছি প্রথমেই লোকেশনটা বলে দিই। এই লোকেশনটা হলো আমাদের যে দৈয়ারা মৌজা আছে কুমিল্লায়, কচুয়া সমনে দিয়ে ভিতরে এসে যে দৈয়ারা মৌজা আছে, আমি আমরা এখন আছি দৈয়ারা মৌজায়। আর দৈয়ারা মৌজার ঠিক শেষ সীমানায় একটা জমি আছে, যেটা নাকি এখন রাস্তা নেই, তবে রাস্তাটা আপনার কোন দিক দিয়ে আসতেছে আমি সেটাও দেখাচ্ছি। এই যে রাস্তাটা, এই যে বাউন্ডারি করার জায়গাটা আছে, এখান দিয়ে রাস্তা আসতেছে, পরবর্তীতে রাস্তা হবে। আর আমি স্লোলি দেখাচ্ছি জায়গাটা হলো কোথায়, ওখান দিয়ে এই যে দেখেন আমার এই যে লোকটা দাঁড়ানো আছে, এটাই জায়গার মালিক। ওনাকে জায়গাটা চিহ্নিত করার জন্য, যে বর্তমানে রাস্তা নাই ওই হিসাবেই জায়গার দাম নেবে, সমস্যা নেই। তবে জায়গাটা চিহ্নিত করার জন্য আমি দূরের থেকে ভিডিওটা করতেছি, যেহেতু আসলে একটু পানি আছে, বৃষ্টি হয়ে গেছে, পানি আছে, যার কারণে আমি ওদিকটা আর যাচ্ছি না। তো এখানে দর্শক ছয় ঘন্টার একটা প্লট আছে, আর আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। আর দক্ষিণমুখীতে কি কি আছে আমি সেটাও দেখিয়ে দিই। এই যে দেখেন তালুকদার একাডেমি, আর তালুকদার একাডেমির ঠিক পশ্চিম সামান্য উত্তর দিকেই এই জায়গাটার অবস্থান। এইখানে আসলে ভিডিওটা নিয়ে আসলেই বুঝতে পারবেন। আমার আমি এরকমভাবে আসলে ভিডিও করে থাকি, যেহেতু আপনারা আমার ভিডিওটা নিয়ে আসলেই দেখতে পাবেন। এই যে এখানে তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছের পাশে দিয়ে এখানে ছয় ঘন্টার প্লট আছে, এই প্লটটাই বিক্রি হবে মূলত। তো বারো শতাংশ জায়গা দর্শক, চলে আসেন এবার। এই বারো শতাংশ জায়গা দর্শক মৌজা হিসেবে পড়ছে লক্ষ্মীপুর মৌজা। তো এখন আমি এই যে এটার পশ্চিম অংশ উত্তর অংশ দেখাচ্ছি। আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি। চারিদিকে কিন্তু ঘরবাড়ি আছে, আসলে শুধু রাস্তারই সমস্যা। রাস্তাটা হয়ে গেলে কিন্তু জায়গা আসলে গন্ডা এখানে বিশ লক্ষ টাকা, আপনারা নিজেরাই বোঝেন। এই যে তালুকদার একাডেমির পাশের যে জায়গাটা, এটাও আমি আঠাশ লক্ষ টাকা ভিডিও দিছি। আসলে মালিক তো জানেনই বর্তমানে জায়গার দাম যেহেতু বেড়ে গেছে, মালিকরাও আসলে জায়গার দাম বাড়িয়ে যাচ্ছে। আর এটা একটু কম দামে আছে এই জন্যেই, যেহেতু রাস্তা নেই। আসলে নিয়ে রেখে দিলে মনে করেন দুদিন আগে আর পরে দাম বেড়েই যাবে, এটাই স্বাভাবিক। তো আমি এলাকাটা আবার একটু দেখে দিচ্ছি। এখন আমি পূর্বমুখী হয়ে আছি, ঠিক জায়গাটার পাশে দিয়ে পূর্বমুখী হয়ে আছি। তো এখন আছি আমি উত্তরমুখী হয়ে। তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটাও হাতের নাগালে আছে, যেহেতু আসলে আমরা চেষ্টা করি একটু প্রাইসটা কমিয়ে নেওয়ার জন্য মালিকের থেকে। তো আস্কিং রেট, তারপরও একটু কথা বলার সুযোগ থাকবে, তবে আহামরি কিছু নয়। প্রতি গন্ডা হিসাবে দিতে পারবেন আপনি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো, জায়গা দেখিয়ে দেব। তো ঠিক আছে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এ আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।